বিশ্বে এই সমস্ত আচার অনুষ্ঠানকে পরিহার করবেন। সকলকে ধন্যবাদ। বোনটি কিছু বলতে চায়, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম। আমাদের কোনো মানে আমরা এই মাসে কোনো আনন্দ উল্লাস আর চাই না, কারণ আমরা রক্ত হারিয়েছি, আমরা ভাইদের হারিয়েছি, আমাদের অনেক রক্ত, আমরা রক্ত যেহেতু স্লোগান দিচ্ছি রক্ত বৃথা যেতে দেবো না, তাহলে কেন আমরা আনন্দ অনুষ্ঠানগুলো করতে দেবো? এটা সম্ভব না। এই মাসে আমরা কোনো আনন্দ উল্লাস গান এগুলো চাই না এবং কখনোই চাই না। জন্যই চাচ্ছি না যে এই মাসে সামান্য সামান্য একটা দাবি নিয়ে আমাদের ভাইয়েরা নামছে, এমন কোনো বড় কিছু চাইনি, না কোনো পদ পদবি চেয়েছে, না তাদের বড় কোনো চাওয়া, না হাসিনার গদি চেয়েছে, কিছুই চাইনি। সামান্য একটা অধিকার, সেই অধিকারটা হাসিনাদের নাকি অনেক বুদ্ধিজীবী আছে, অনেক জ্ঞানী গুণী মানুষ আছে, অথচ এত বুদ্ধিজীবী থাকা সত্ত্বেও সামান্য এতটুকু সমস্যা কেন সমাধান করতে পারলো না, কেন পারলো না? আর তার কারণে কেন আজ আমাদের এত ভাইয়ের রক্ত গেল, জান গেল, আমরা এটা মেনে নিতে পারছি না, পারবো না। আর যার কারণে রাস্তায় নেমেছি, সেই রাস্তায় কোনোভাবে আনন্দ উল্লাস আমরা হতে দেব না।
আমাদের সন্তানরা আজকে রাস্তায় পশুর মতন, তারা পাখির মতন গুলি করে মারছে। আমাদের আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ না করবে এবং মানুষের অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে না দিবে। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গণতন্ত্র অধিকার আন্দোলন অধিকারের একজন মানবাধিকার কর্মী, যার পরিচয় আপনারা জানেন, বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের অন্যতম প্রতিষ্ঠাতা জনাব শ্রদ্ধেয় প্রয়াত মশিউর রহমান জাদু মেহের এক কন্যা, সুযোগ্য কন্যা আমাদের রিটা রহমান আপা আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব রিতা রহমান আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন। আপনারা ধৈর্য ধরে ওনার কথা শুনবেন, কিছু দিক নির্দেশনা দিবেন। আগামীকালকে আপনারা জানেন টাইম স্কোয়ারে বিক্ষোভ আছেন, ওখানে উনি উপস্থিত থাকবেন। উনি আজকেও চার পাঁচটা প্রোগ্রামে ছিলেন, টক শোতে ছিলেন, গতকালকে জাতিসংঘে ছিলেন, তার আগের দিন টাইম স্কোয়ারে ছিলেন, আবারও আগামীকালকে টাইম স্কোয়ারে যাবেন। সুতরাং ওনার বিজি স্কেজুলের মধ্যে সেই সুদূর ব্রুকলিন থেকে আপনাদের সাথে আপনাদের ভালোবাসায় এখানে চলে আসছেন। সবাই মিলে ওনাকে একটা করতালি দিয়ে আমাদেরকে ওনাদেরকে অনেক অভিনন্দন জানান। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য জনাব রিটা রহমান।
আসসালামু আলাইকুম। সমবেত সবাইকে আমার সালাম। আমি অত্যন্ত দুঃখিত, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমরা বিক্ষোভ করছি। আমাদের এই বিক্ষোভ যেন সংশ্লিষ্ট যারা আমাদের সহায়তা করতে পারবে, রাস্তায় আমাদের অসহায় ছেলেরা, আপনাদের বোন, আপনাদের সন্তান রাস্তায় তারা অরক্ষিত অবস্থায় পড়ে আছে, হেলিকপ্টারে করে তাদের উপরে গুলি বর্ষণ করা হচ্ছে। বাংলাদেশকে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে দিয়েছে কিসের জন্য? আপনারা বলেন, এটা কোন দেশের সরকার? শেখ হাসিনা কে? এই শেখ হাসিনা কে? এ কি বাংলাদেশের প্রধানমন্ত্রী না বাংলাদেশের জনগণের শত্রু, যে আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তান তাদের তারা পাখির মতো গুলি করে হত্যা করছে? আপনারা সবাই সোচ্চার হন, যে যেখানে আছি আমরা যা করতে পারি এই নিরীহ অসহায় সন্তানদের জন্য, ভাইদের জন্য, আমাদের এদের জন্য আমরা এগিয়ে যাই, যে যা পারি সহায়তা করি। এবং আমরা সংশ্লিষ্ট সবার কাছে দাবি জানাই যে এই যে সরকারের উপরে যেন চাপ সৃষ্টি করা হয়, নাহলে একটা সরকার সে দেশের জনগণের উপরে যুদ্ধ ঘোষণা করে কি করে? এরা দখলদার, এরা হচ্ছে দখলদার সরকার। যেমন ইসরায়েলে ইসরায়েলিরা প্যালেস্টাইনের উপরে দখলদারিত্ব করছে। আসেন আসেন আসেন, আপনি আসেন।
মনের আবেগে শুনেন, উনি আমার মায়ের, আমার বাংলার মা। ও আমি কইয়া শুনেন, শুনেন, আমরা ইনো ছেলে মেয়ে মা বোন সবাই আসি কিসের জন্য? জাতি বর্ণ নির্বিশেষে ইনো কোনো ধর্ম নাই, শুধু একটি ধর্ম, মানব ধর্ম। আমি।
হইলাম মানব ধর্মের একজন, আমি মানুষ, আমার কোনো ধর্ম নাই। তাই সাইমের গান মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। আমি ধর্ম বুঝি না, বর্ণ বুঝি না। ভাই জয়ছে তো আমার কথা কইতেন না কেন? নো, আমার মনের কথা কইছি না, মনের কথা কইছি না। ও আমি কইয়া এগুলা মিডিয়া যাইব নি, মিডিয়ার ভাই অকলরে, মিডিয়ার ভাই অকলরে আমার
একটা কথা আমাদের বলেন, একটা বিচার আমি আপনার কাছে দেই। শেখ হাসিনা কে?
শেখ হাসিনা কইতাম মনে
সন্ত্রাসীদের আস্তানা।
বিচার, শেখ হাসিনার বিচার, শেখ হাসিনার বিচার, শেখ হাসিনার বিচার, বাংলা জনগণ।
একটি মহলকে যে কোনো মূল্যে আমরা প্রতিহত করব। আমরা আমাদের প্রতিটি ছাত্রের হত্যার রক্তের বদলা নিয়েই তারপরে ঘরে ফিরবো। যতদিন পর্যন্ত আমাদের খুনের বিচার না হবে, ততদিন পর্যন্ত ওই খুনের বিচার না করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। আমাদের
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা সমবেত হয়েছেন দলমত নির্বিশেষে। বাংলাদেশে যেমন দলমত নির্বিশেষে প্রতিটি মানুষ রাস্তায় নেমে এসেছে এই ছাত্র জনতার পক্ষে, আজকে এখানেও দলমত।
আর একটা বিষয়, আপনারা সবাই শহীদ পরিবারের দাঁড়াবেন, ওদের পরিবারের পাশে দাঁড়াবেন। ওদের ঠিকানা, গার্জিয়ানের নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে স্ব স্ব দায়িত্ব থেকে আপনারা এদের পাশে দাঁড়াবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা আমরা সার্কেল করে দাঁড়িয়ে যাই, আমরা সার্কেল করে দাঁড়িয়ে যাই। আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী অনেকক্ষণ সুযোগ করে দিয়েছে। আমরা চাই ওনারা ভবিষ্যতেও আমাদের যে কোনো কর্মসূচিতে আমাদেরকে সহযোগিতা করুক, সেজন্য আমরা
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার।
শহীদের রক্ত
তুমি কে, আমি কে?
শহীদের রক্ত।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। ছাত্রের রক্ত। হাসিনা গো হাসিনা, তোর কথায় নাচি।
তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে? কে বলেছে? হাসিনা তুই যদি যদি
Go back B G B!
হাসিনা তুই তো দিস না। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে জড়ো হয়েছেন, আপনারা যারা এখানে জড়ো হয়েছেন, আপনারা নিঃসন্দেহে প্রত্যেকে এক একজন বাংলাদেশ। আর আমরা উনিশশো একাত্তর সালে প্রত্যেকটা মানুষ বাংলাদেশি হিসাবে
Step down, Hasina. Brothers and sisters, we have another massive demonstration tomorrow at nine p m at Times Square.
মানুষ Bangladeshi হিসাবে উনিশশো একাত্তর সালে প্রত্যেকটি ঘরে ঘরে দুর্গ গড়েছিল এবং চাষা মজুর জেলে আপামর জনগণ অস্ত্র হাতে তুলে নিয়েছিল এবং পাকিস্তানি দোসরদেরকে এ দেশ থেকে করে একটি স্বাধীন মতামত
I hope everyone to see there. Bangladeshi students in New York organized a massive demonstration in Times Square. See you all tomorrow at nine p m.
আপনারা দয়া করে একটু লাইনে দাঁড়ালে খুব ভালো লাগে। প্লিজ সবাই একটু লাইনে দাঁড়ান, লাইনে লাইন মানুষ আসছি আমরা, প্লিজ আমাদের এই কষ্ট ব্যর্থ হতে দিয়েন না, please সবাই।
hello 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 আমরা আপনারা যারা এখানে এসেছেন, আমি যে কথা বলতেছিলাম, আমাদের প্রত্যেকের মধ্যে দেশাত্মবোধ, দেশপ্রেম আছে বিধায় সুদূর আমেরিকাতে আমরা প্রত্যেকে এখানে কর্ম জীবনে আছি এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ব্যস্ত। এই ব্যস্ততার মধ্য থেকে দেশের প্রতি ভালোবাসা থেকে এবং আমাদের আগামীর প্রজন্ম ইতিমধ্যেই আজকে পর্যন্ত যতটুকু জানতে পেরেছি প্রায় দুই শতাধিকের উপরে তাজা প্রাণ ঝরে গেছে, রক্তে রঞ্জিত হয়ে গেছে সারা বাংলাদেশ। হাজার হাজার আমাদের ভাই বোন আজকে হাসপাতালে মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছে। একদিকে সেনাবাহিনী, আরেকদিকে বিজেপি এবং আরেকদিকে পুলিশ লীগ। যে পুলিশ লীগের তাণ্ডবে সারা বাংলাদেশ আজ একটি পাকিস্তানের প্রেতাত্মায় পরিণত হয়েছে। যেমনটি করে উনিশশো একাত্তর সালে ঘরে ঘরে গিয়ে মুক্তিযোদ্ধার থেকে ধরে এনে গুলি করে মারা হতো, ঠিক তার নেই এখন বর্তমানে বাংলাদেশে পুলিশ লীগ তাই করছে। যারা আন্দোলনে জড়ো হয়েছেন, যারা আন্দোলনে জড়ো হয়েছেন তাদেরকে ঘর থেকে ধরে নিয়ে এসে তাদেরকে হাজতে পুরছেন। এবং আপনারা জানেন,
রেস্টুরেন্ট থেকে কোনো কাস্টমার বের হয় এবং কাস্টমার ঢোকে, একটু তাদেরকে সহযোগিতা করবেন। আমরা নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আমাদের খোকন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে বিক্ষোভ করার জন্য। ওনার কাছে আমরা আগেও বলেছি যে আমরা আজকে এখানে বিক্ষোভ করব, সুতরাং ওনার কাস্টমারের যেন ক্ষতি না হয় আপনারা একটু এদিকে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ রণ ভাইকে। যে কথা বলতেছিলাম, নীরব নীরব রেস্টুরেন্টের যিনি মালিক তিনিও একজন বাংলাদেশি, ওনার মধ্যে বাংলাদেশি দেশপ্রেম রয়েছেন। উনি আজকে এই দিনে অন্তত পক্ষে বিরক্ত হবেন না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। শুধু উনি নয়, যত বাংলাদেশে বাংলাদেশি আছে যাদের মধ্যে দেশাত্মবোধ আছে তারা কেউ বিরক্ত হবেন না। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে একটা কথা জানাতে যাচ্ছি, আমরা সবাই রেমিটেন্স যোদ্ধা। আগামী এক সপ্তাহ আপনারা কেউ দেশে টাকা পাঠাবেন না। আমরা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় যোদ্ধা হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা, যারা যারা এই দেশটাকে
এতক্ষণ নাই না, অনেকে বলতেছে তুমি একজন একজন করে ডাকো।
আমরা আমাদের।